নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো কী নিয়ে আলোচনা করতে চলেছি, তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে আনোয়ার আলীকে নিয়ে কিন্তু বড় খবর হয়ে গেছে, ব্রেকিং নিউজ বেরিয়ে এসেছে, তোমরা অলরেডি অনেকেই জেনে গেছো, যারা জানো না তোমাদেরকে জানিয়ে দিই। তো পিএসসি থেকে কিন্তু রায় দিয়ে দিয়েছে আনোয়ার আলীর কেসটার বিষয়, এবং আনোয়ার এই যে কন্ট্রাক্ট টার্মিনেট করেছে সেটা কিন্তু আমি তোমাদেরকে সকালেও জানিয়েছিলাম, সেইটা জাস্ট নাকি আনজাস্ট সেইটা কিন্তু জানাবে পিএসসি, এবং পিএসসি তাদের রায় দিয়ে দিয়েছে আনোয়ারের এই কন্ট্রাক্ট টার্মিনেশনটা এইটা পুরোপুরি কিন্তু আনজাস্ট, মানে পুরো কেসটা কিন্তু বেআইনি। আনোয়ার যেভাবে কন্ট্রাক্ট টার্মিনেট করেছে পুরো কেসটা কিন্তু বেআইনি, এবং এই বিষয়ে কিন্তু বড় খবর বেরিয়ে আসছে, আমি সবটাই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আনোয়ার আলী তার কন্ট্রাক্ট টার্মিনেশনের বিষয়টা সেটা কিন্তু একদমই বলতে গেলে বেআইনি। আমি তোমাদেরকে অর্ডারের কপি সবটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি, রেপ স্পোর্টসের সূত্রে কিন্তু সবটাই পাওয়া গেছে, আমি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। এবার ব্যাপার হচ্ছে এই বিষয় ইস্ট বেঙ্গলে যেহেতু তিনি একটা প্রি কন্ট্রাক্টে সাইন করেছিলেন, সেই কারণে কিন্তু ইস্ট বেঙ্গল এবং দিল্লি এফসি দুজনকে কিন্তু পাঁচ দিনের মধ্যে তাদের যা বক্তব্য সেটা জমা দিতে বলা হয়েছে, এবং তারপরে কিন্তু ফাইনাল রায় আসতে চলেছে। তবে বর্তমানে আনোয়ার তার এই যে কন্ট্রাক্ট টার্মিনেট এইটা কিন্তু পুরোপুরি আনজাস্ট। এবং আর একটাও খবর যেটা বেরিয়ে আসছে, যেটা পিএসসি জানিয়েছে, আনোয়ারকে কিন্তু এনওসি দিতে বাধ্য মোহনবাগান, কারণ কোনো প্লেয়ার যদি কোনো দলে না খেলতে চায় তাকে কিন্তু কোনোভাবেই আটকে রাখতে পারে না কোনো ক্লাব, সেহেতু কিন্তু আনোয়ারকে এনওসি দিতে বাধ্য মোহনবাগান। কিন্তু এনওসি দিয়ে দিলে কি সবটা মিটে গেল? না বন্ধুরা, ব্যাপারটা অন্যদিকে যাচ্ছে। এনওসি দিয়ে দিল দিয়ে দিল, যদি মোহনবাগান দেয়নি এখনও, আমি কথার কথা বলছি, যদি মোহনবাগান এনওসি দিয়েও দেয় তারপরেও কিন্তু স্পোর্টিং স্যাংশন এবং কম্পেনসেশনের মুখে কিন্তু পড়তে চলেছে আনোয়ার, এবং ইস্ট বেঙ্গলও এই ব্যাপারটার মধ্যে পুরোপুরি জড়িয়ে গেছে। পাঁচ দিনের মধ্যে ইস্ট বেঙ্গলকেও কিন্তু তাদের বক্তব্য জানাতে বলেছে পিএসসি, এবং দিল্লি এফসিকেও জানাতে কিন্তু বলেছে। তো সব কিছুর দিকে বিবেচনা করে কেসটা যেদিকে গড়াচ্ছে সেটা হচ্ছে স্পোর্টিং স্যাংশন এবং কম্পেনসেশনের দিকে। যদি একান্ত মোহনবাগানকে এনওসি দিতে বলা হয়েছে, মোহনবাগান কিন্তু যদি না দিতে চায় এনওসি তাহলে কিন্তু মোহনবাগান আবার কিন্তু অ্যাপিল করতে পারে। যদি সেই অ্যাপিলটা হয় এই কেসটা কিন্তু আরও ডিলে হবে, আরও দূর গড়াবে। তবে বন্ধুরা, আনোয়ার যে পুরোপুরি ফেঁসে গেছে কার্যত তোমরা সেটা বলতেই পারো। আনোয়ার যদি ইস্ট বেঙ্গলে খেলেও কিন্তু এই মুহূর্তে তিনি খেলতে পারবেন না। তো আনোয়ারকে কত দিনের জন্য ব্যান হতে হবে, কত কম্পেনসেশন দিতে হবে, এবং সেই কম্পেনসেশনের অ্যামাউন্ট তো আনোয়ার দেবে না, সেটা দিল্লি দেবে নাকি ইস্ট বেঙ্গল দেবে, সবটাই কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে সবটা ক্লিয়ার হয়ে যাবে। তো কেসটা বলতে গেলে পুরো একদম উল্টে গেছে কার্যত বলাই যায়। আমি তোমাদেরকে আগেই জানিয়েছিলাম যে কেসটা কিন্তু মোহনবাগানের দিকেই হেলছে। তবে হ্যাঁ, এটা ঠিক যে প্লেয়ার খেলতে চায় না তাকে কি মোহনবাগান আদৌ ধরে রাখতে চাইবে, এটাই কথা। এনওসি দিলেও সেই এনওসি তখনই কার্যকর হবে যদি আনোয়ার স্পোর্টিং স্যাংশন এবং কম্পেনসেশন এই কেসটাতে পুরোপুরি রাজি হয়, কারণ আনোয়ারের ওপর স্পোর্টিং স্যাংশন বা কম্পেনসেশন আসতেই চলেছে, সেটা কিন্তু কার্যত পুরোপুরি ক্লিয়ার। এবার দেখার বিষয় এটাই যে ইস্ট বেঙ্গল ইস্ট বেঙ্গল কিন্তু পুরোপুরি জড়িয়ে গেছে, আমি তোমাদেরকে জানিয়েছি। পিএসসি তারা কিন্তু নিজেরাও ইস্ট বেঙ্গলের নাম উল্লেখ করেছে, তো সেহেতু পাঁচ দিনের মধ্যে তারা কি জানায় সেটা এখন দেখার বিষয়। তবে ইস্ট বেঙ্গল না ট্রান্সফার ব্যান হয়ে যায় সেই রকমও কিন্তু একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এবার দেখা যাক কত টাকা কম্পেনসেশন। দেখো মোহনবাগান তো প্রায় পনেরো থেকে কুড়ি কোটি টাকার মতো চেয়েছে, এবার আলটিমেটলি কত অ্যামাউন্ট গিয়ে দাঁড়াবে সেটা এখন কথা, সেটা কিন্তু পরবর্তীকালে ক্লিয়ার হবে। তবে হ্যাঁ, আনোয়ারের কেসটা পুরোপুরি আনজাস্ট, যেটা কিন্তু পিএসসি জানিয়ে দিয়েছে, মানে কোনো রকম যুক্তিসঙ্গত নয়, পুরোপুরি বেআইনি। এটাই হচ্ছে ব্যাপার, যেটা আমরা সকলেই আগেই জানতাম, সেটাই কিন্তু বর্তমানে হতে চলেছে। শুধু আমরা তো আর রায় দিতে পারি না, কিন্তু পিএসসি তারা রায় দিয়ে তারা জানিয়েছে। এবার তোমাদের মতামত অবশ্যই জানিও। আমি জানি এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্ট বেঙ্গল সমর্থকেরা আমাকে গালাগাল দেবে, গালাগাল দাও ভাই, নো প্রবলেম, যেটা সত্যি আমি সেইটা বলেছি। তো আমি তোমাদেরকে অর্ডার কপিও ধরিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ, এর ওপর তো আর কেউ নয়। অর্ডার কপি পিএসসি যেটা দিয়েছে সেটা আমি সকলের কাছে তুলে ধরলাম, এরপরে যারা যা বলবার বলতে পারো, নো প্রবলেম, যেটা সত্যি সেটুকু তুলে ধরলাম। তো এই বিষয়ে তোমাদের বক্তব্য জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।